সত্যের শক্তিই আমাদের এগিয়ে নেবে। সত্য মানুষকে পথ দেখায়, সামনে এগিয়ে যাওয়ার সাহস যোগায়, বাধার পাহাড় ডিঙাতে শক্তি দেয় আর কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর রাস্তা সুগম করে দেয়। সত্যের পথে থেকেই যেমন বহু জাতি পৃথিবী দাবড়ে বেরিয়েছে, তেমনি সত্যের পথ থেকে দূরে সরে গিয়ে বহু জাতি ধ্বংস হয়ে গেছে। আজকের পৃথিবীতে সত্য কোথায়? সে কি পথ হারিয়েছে? আমরা তো দেখছি চারদিকে অসত্যের, মিথ্যার টক্সিন ছড়ানো ছিটানো। মিথ্যার টক্সিন ভাইরাসের মতো ছড়ায় চারদিকে দ্রুত গতিতে আক্রমণ করে সবাইকে সংহারে লণ্ডভণ্ড করে দেয়, ব্যক্তি সমাজকে গড়ে তোলে অসত্যের শিক্ষায় অবগাহিত এক ভঙ্গুর জাতি। সমাজ থেকে পালিয়ে যাওয়া সত্যের অভাবে একদিন সমাজ সত্য না জানা লোকজনে ভরে যাবে। সত্যকে আড়াল করে মিথ্যাকে সামনে নিয়ে এসে সত্যের অবমাননা আর কতকাল চলবে? এ ভাইরাসকে নিয়ন্ত্রণ করা জরুরি, কিন্তু কিভাবে? সত্য শুধু এদেশ থেকেই পালিয়ে বেড়াচ্ছে না, সত্য নিরুদ্দেশের পথে সব দেশে। রুশ লেখক পিটার পোমারানসেভ তো একটা আস্ত বই লিখে ফেলেছেন এ বিষয়ে। ব্যবস্থাপনা গুরু নামে বিশ্ববিখ্যাত লেখক পিটার ড্রাকার বলেছেন, আমরা মানব ইতিহাসের সবচেয়ে আলোড়িত সামাজিক পরিবর্তনের মধ্যে বসবাস করছি। দুঃখজনক হল, আমরা অভাবনীয় সাংস্কৃতিক পরিবর্তন, কালচারাল চেঞ্জের সম্মুখীন হচ্ছি, এটিকে খুঁজে বের করার কোনোরকম গাইডপোস্ট ছাড়াই। আমরা কোনো পরিবর্তনকে বন্ধ যেমন করতে পারি না, তেমনি এটাকে মন্থরও করে দিতে পারি না। তবে আমরা সঞ্চালক খুঁজে বের করতে পারি পরিবর্তনের সঙ্গে খাপ খাওয়ানোর জন্য। আর এর সত্য হল এরূপ একটি সঞ্চালক। কিন্তু আমরা সত্যের চেয়ে অভিমতকে অগ্রাধিকার দিচ্ছি, যার ফলে আমরা নিজের সুবিধামতো অবস্থান বদল করতে পারছি। এটি সত্য থেকে দূরে সরে যাওয়ার অন্যতম কারণ। ব্যক্তিগত অগ্রাধিকার মানে হলো আমাদের চিন্তা ভাবনা করার দরকার নেই, আমাদের অজনপ্রিয় হওয়ার মানে নেই, কোনো কিছুর ব্যাপারে মাথা ঘামানোর দরকার নেই, আমরা সেন্টিমেন্টের উপর ভর করে দিন কাটিয়ে দিতে পারি। সত্যের উপরে আমাদের ভাবাবেগ আর অভিমতের স্থান দখল করে আছে। আমরা এই কাজটি করে ফেলেছি। আমরা সত্যের ভাষা হারিয়ে ফেলেছি। নিজের ভাবাবেগ দ্বারা মোহিত হয়ে আমরা পরস্পর বিরোধী জিনিস কামনা করি। আমরা বিচার চাই, রায় চাই না। আমরা ফলাফল চাই, শৃঙ্খলা চাই না। আমরা ভালোবাসা চাই, কিন্তু অন্তর্মুখী হয়ে থাকি। আমরা সহনশীলতা চাই, মত পার্থক্য পছন্দ করি না। আমরা ঐক্য চাই, আবার একা থাকতে পছন্দ করি। আমরা সমাধান চাই, আবার মনে করি কোনো কিছুই অকাট্য নয়। এমনকি আমরা জানি না যে আমরা যা জানি না তা কিভাবে জানা যায়। আমরা সত্য বলতেই শুধু ভয় পাই না, সত্য শুনলে অনেক সময় তা বেয়াদবি মনে করি। যারা সত্য বলে তাদেরকে আমরা মন্দ ভদ্র বলতে দ্বিধা করি না। সত্যের আওতা অনেক ব্যাপক। এর মধ্যে রয়েছে শৃঙ্খলা, দায়িত্বশীলতা, চরিত্র, বিশ্বাস আর নীতি। স্বাভাবিক কারণেই এগুলো খুবই কঠিন বিষয়।
এগুলোকে গর্তে ঝেঁটিয়ে ফেলে দিতে সত্য আমাদের সমর্থন দেয় না। সত্য দেয় নির্মলতা আর স্পষ্টতা। আমাদের চারপাশে যা কিছুই ঘটুক না কেন, সঞ্চালক পয়েন্ট, ভরসার পাত্র হিসেবে সত্য আমাদের রাস্তা দেখায়। সত্য কাটে, রক্ত ঝরায়, আঘাত করে ঠিকই, কিন্তু এ সত্যই আমাদের এমন বন্ধনে আবদ্ধ করে যা ভাবাবেগ আর অভিমত কখনো পারে না। আমরা যখন সত্য বলার পর কিন্তু শব্দটি দিয়ে আরও কিছু বলার মডিফাই করার চেষ্টা করি, তখন আমরা নিজের অজান্তেই ভাবাবেগ আর অভিমতকে সত্যের ওপরে স্থান দিয়ে দেই। উন্নয়নের, বেঁচে থাকার, অগ্রগতির, এগিয়ে যাওয়ার কেন্দ্রবিন্দুতে সত্যকে অধিষ্ঠিত করতে না পারলে সভ্যতার বিনাশ অবশ্যম্ভাবী। গণতন্ত্রের আবশ্যকীয় সম্পদও হল সত্য চর্চা। সত্য আবিষ্কারের বিষয় নয়, উদ্ঘাটনের বিষয়। সত্য তো সত্যই। সত্য আছে চোখের অদেখায়, আমাদের চারপাশে, ঠিক বায়ুলধারের মতো। একে খুঁজে বের করা মানুষের কাজ, দায়িত্ব। মাধ্যাকর্ষণের বিষয়টি যখন মানুষের গোচরে আসে তখন তা চিরসত্য বলে আমরা মেনে নিয়েছি। যতদিন মাধ্যাকর্ষণ সম্পর্কে আমরা জানতাম না, তখনও যে মাধ্যাকর্ষণ ছিল এটাই সত্য। নিউটন শুধু সত্যতা উদ্ঘাটন করেছিলেন। এ সত্যকে লুকানোর কিছু নেই। সত্য সদা সত্য, সর্বত্র একইভাবে সত্য। 2 আর 2 যোগ করলে 4 হয়, তা আজ যেমন সত্য কালও তেমনি সত্য ছিল, আগামীতেও সত্য হিসেবেই বিরাজ করবে মানব সমাজে। একসময় মনে করা হতো পৃথিবী সমতল। যখন মানুষ বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করে উদ্ঘাটন করল পৃথিবী গোলাকার, তখন তা সত্য হিসেবে মেনে নিল সবাই, সর্বসমাজে, সর্বদেশে। যখন সমতল মনে করা হতো তখনও পৃথিবী গোলাকারই ছিল, এ কথাও অস্বীকার করার কোনো যুক্তি নেই, কারণ সত্য সর্বকালেই সত্য। আবার সত্য নির্দিষ্ট কোনো সমাজ বা দেশের জন্য নয়, সবার জন্য সত্য সত্যই। যদি কোনো কিছু সত্য হয়, তা সব জায়গার সব মানুষের এবং সব সময়ের জন্য প্রযোজ্য। পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে, এ কথা সত্য সব দেশের সব মানুষের জন্য, সব সময়ের জন্য। আমরা দেখছি সত্য প্রায় সর্বত্র পরাজিত হচ্ছে। সত্যের উপর নির্বিচারে নির্যাতন চলছে। Facebook, Twitter, imo, Viber, WhatsApp সহ সব সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বিচারে যার তার আবেগতাড়িত মতামত আর নিজ নিজ মনোভাব যথেচ্ছভাবে ছড়িয়ে দিয়ে সত্যের ওপর নির্যাতন চালানো হচ্ছে অহরহ। আবেগ আর নিজস্ব বিশ্বাস কোনো ঘটনাকে পরিবর্তন করতে পারে না। কোনো ব্যক্তি অকপটে বিশ্বাস করতে পারে না কোনো কিছু, কিন্তু সেটি যদি সত্য না হয় তাহলে তা একজন মাত্র ব্যক্তির ভুল। যারা তথ্যভিত্তিক পৃথিবীর সন্ধানে, তারা কিভাবে সত্যের ওপর নির্যাতন মোকাবেলা করবে? অপরাধী মন আর চিন্তা নিয়ে সত্যকথন কখনো সম্ভব নয়। অপরাধগ্রস্ত সমাজে সত্য রাস্তায় মুখ থুবড়ে পড়ে থাকে, সমতা ঢুকতে পারে না কখনো সত্যের জগতে। ধীরে ধীরে সত্য যেন আমাদের কাছে আগন্তুকের মতো হয়ে যাচ্ছে।
সত্যকথনের গুরুত্ব দিন দিন কমে যাচ্ছে। তার স্থান দখল করে নিচ্ছে আবেগ আর ব্যক্তিগত বিশ্বাস। তাই মাঝে মাঝে মনে হয় আমরা সত্যোত্তর জগতে বসবাস করছি। সত্যকথনের চেয়ে মানুষ যেন ফলাফলের যৌক্তিকতাকে বেশি প্রাধান্য দিচ্ছে। সত্য বলার জন্য নির্মল মন যেমন চাই, তেমনি নির্জলা চিন্তাটাও প্রয়োজন। প্রাতিষ্ঠানিক সুস্বাস্থ্যের জন্য যেমন সত্যকথন প্রয়োজন, তেমনি তা ধর্মীয় উপাসনালয়গুলোর জন্য প্রয়োজন। ধর্মগ্রন্থগুলোতেও আমরা দেখি সত্যের ওপর সব ধর্মই বিশেষভাবে গুরুত্ব দিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রে গৃহযুদ্ধ চলাকালে একদিন কথাচ্ছলে একজন ধর্মযাজক যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনকে বললেন, আসুন আমরা জাতির এ দুঃসময়ে মহান ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন তিনি আমাদের পেয়ে থাকেন। প্রেসিডেন্ট মুচকি হেসে বললেন, ঈশ্বরকে নিয়ে আমি মোটেও চিন্তিত নই। আমি জানি ঈশ্বর সব সময় ন্যায় আর সত্যের পক্ষে থাকেন। বরং আসুন আমরা সবাই প্রার্থনা করি এই জাতিটা যেন সবসময় ঈশ্বরের পক্ষে থাকে। ঈশ্বরের পক্ষে থাকা মানে সত্যের পক্ষে থাকা। মানুষের হাতেই সত্য বিকৃত কিংবা বিড়ম্বিত হয়। এ কাজটি কৌশলে অনেক মিডিয়া কর্মীও করে থাকেন। একবার আন্তর্জাতিক কূটনৈতিক সম্মেলনে এক বিকালের পরিবেশটাকে আনন্দময় করার জন্য রাশিয়ার রাষ্ট্রদূত ব্রিটিশ রাষ্ট্রদূতকে বন্ধুত্বপূর্ণ প্রতিযোগিতায় আমন্ত্রণ জানালেন। দুজনে রাজি হয়ে 100 মিটার দৌড় প্রতিযোগিতায় দৌড়ালেন। পরদিন লন্ডনের টাইমস পত্রিকা ওই দৌড় সম্পর্কে রিপোর্ট দিল, ব্রিটিশ ও রাশিয়ান রাষ্ট্রদূতের দৌড় প্রতিযোগিতায় ব্রিটিশ রাষ্ট্রদূত বিজয়ী হয়েছেন। একই দিন একই বিষয়ে রাশিয়ার ইজভেস্তিয়া পত্রিকা রিপোর্ট করল, বিভিন্ন রাষ্ট্রদূতের মধ্যে দৌড় প্রতিযোগিতায় রাশিয়ান রাষ্ট্রদূত দ্বিতীয় স্থান অধিকার করেন। ব্রিটিশ রাষ্ট্রদূত সর্বশেষ স্থানটির আগে স্থান অধিকার করেন। কথার প্যাচে সত্যকে কিভাবে বিভ্রান্তির বেড়াজালে আটকে ফেলা হলো। হরদম হচ্ছে এসব। পৃথিবী জুড়ে চলছে তথ্যযুদ্ধ। পুরো পৃথিবীটাই এখন নতুন নতুন আইডিয়ার মার্কেট প্লেস। এখানে সত্য হারিয়ে যাচ্ছে। সত্যকে এ আইডিয়ার মার্কেট প্লেসে যুদ্ধ করে টিকে থাকতে হবে। কিভাবে এ যুদ্ধে সত্য জয়ী হবে? শুধু ঘটনাভিত্তিক ঘটনানির্ভর তথ্য বৈশ্বিক তথ্যযুদ্ধে জয়ী হওয়ার জন্য পর্যাপ্ত নয়। নতুন কিছু ভাবতে হবে। এখন সোশ্যাল মিডিয়া সবাইকে সুযোগ দিচ্ছে নিজের মতো করে বাস্তবতাকে তুলে ধরতে। সাবধান হতে হবে সবাইকে। সত্যকে আড়াল করার কাজটি এসব মিডিয়া করে খুবই সূক্ষ্মভাবে। সবশেষে বলি, বাংলাদেশের দামাল তরুণ তরুণীরা, আবার বৃদ্ধ বনিতারা জেগে ওঠো। সত্য প্রতিষ্ঠায় একাট্টা হও। বেশি দেরি হওয়ার আগেই ঘুরে দাঁড়াও। সত্যকে বাংলার মাটিতে প্রতিষ্ঠিত করো। বিশ্বের মানচিত্রে বাংলাদেশকে, নিজের প্রিয় মাতৃভূমিকে হিমালয়সম উঁচু করে তুলে ধরো।
ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।